শুরু করছি। জ্ঞানের মহাপুরুষ ইবনে সিনা। তুমি বড় হয়ে নিশ্চয়ই অনেক বড় হতে চাও। বড় হয়ে তুমি কয়টা বিষয়ে বিশেষজ্ঞ বা অনেক জ্ঞানী হতে পারবে? মনে করো একটি বা দুটি বিষয়ে। আজ আমরা একজনের কথা জানব যিনি অনেকগুলো বিষয়ে অসাধারণ জ্ঞানের অধিকারী ছিলেন। আমাদের অনেকের কাছেই পরিচিত ইবনে সিনা। চিকিৎসাবিদ্যা, দর্শন, রসায়নবিদ্যা, জ্যোতির্বিদ্যা বা মহাকাশ বিজ্ঞান, ভূগোল, ভূতত্ত্ব, যুক্তিবিদ্যা, গণিত, পদার্থবিদ্যা, কবিতা ও ইসলামিক ধর্মত্ব নিয়ে তার লেখা দুশো চল্লিশটি বই পাওয়া যায়। তবে সর্বমোট তার লেখা বইয়ের পরিমাণ চারশো পঞ্চাশটি বলে ধারণা করা হয়। তার বিখ্যাত বই আল শিফা বিজ্ঞান ও দর্শনের এনসাইক্লোপিডিয়া বা বিশ্বকোষ হিসেবে পরিচিত। আর অমর রচনা আল কানুন ফিতবিদ চিকিৎসাশাস্ত্রের ইতিহাস সবচেয়ে বিখ্যাতগুলোর একটি। এমনকি তাকে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক বলা হয়। ইবনে সিনা নয়শো আশি খ্রিস্টাব্দে তুর্কিস্তানের বিখ্যাত বোখারা শহরের নিকটবর্তী আফসানা গ্রামে জন্মগ্রহণ করেন। আসল নাম আবু আলী আল হোসাইন ইবনে আবদুল্লাহ ইবনে সিনা। ইবনে সিনার বাবার নাম আবদুল্লাহ ও মাতার নাম সিতারা বিবি। পিতা আবদুল্লাহ ছিলেন খোরাসানের একটা এলাকার গভর্নর। ছোটবেলা থেকে ইবনে সিনা বেশ মেধাবী ও পরিশ্রমী ছিলেন। তিনি মাত্র দশ বছর বয়সে পুরো কুরআন মুখস্থ করে ফেলেন। মাত্র আঠারো বছর বয়সে তিনি বাদশাহর চিকিৎসা করে তিনি সুস্থ করে তোলেন। তিনি যখন কোনো বিষয় বুঝতেন না, পারতেন না বা গবেষণা করতে গিয়ে জটিল কোনো সমস্যার সম্মুখীন হতেন, তখনই তিনি মসজিদে গিয়ে নফল নামাজ আদায় করতেন আর সিজদায় গিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে বলতেন, হে আল্লাহ, তুমি আমার জ্ঞানের দরজা খুলে দাও। জ্ঞান জানা জ্ঞান লাভ ছাড়া আমার আর কোনো কামনা নেই। নামাজ শেষে বাসায় এসে আবার গবেষণা শুরু করতেন। ক্লান্তিতে ঘুমিয়ে গেলে অমীমাংসিত প্রশ্নগুলো যেন তার চোখের সামনে ভাসত এবং জ্ঞানের দরজা খুলে দিত। এই পুরো কুরআন মুখস্থ করে ফেলেন। মাত্র আঠারো বছর বয়সে তিনি বাদশাহর চিকিৎসা করে তিনি সুস্থ করে তোলেন। তিনি যখন কোনো বিষয় বুঝতেন না, পারতেন না বা গবেষণা করতে গিয়ে জটিল কোনো সমস্যার সম্মুখীন হতেন, তখনই তিনি মসজিদে গিয়ে নফল নামাজ আদায় করতেন আর সিজদায় গিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে বলতেন, হে আল্লাহ, তুমি আমার জ্ঞানের দরজা খুলে দাও। জ্ঞান জানা জ্ঞান লাভ ছাড়া আমার আর কোনো কামনা নেই। নামাজ শেষে বাসায় এসে আবার গবেষণা শুরু করতেন। ক্লান্তিতে ঘুমিয়ে গেলে অমীমাংসিত প্রশ্নগুলো যেন তার চোখের সামনে ভাসত এবং জ্ঞানের দরজা খুলে দিত। এই মহাবিজ্ঞানী এক হাজার সাঁইত্রিশ সনে ইরানের হামদান মৃত্যুবরণ করেন।
এই মহাবিজ্ঞানী এক হাজার সাঁইত্রিশ সনে ইরানের হামাদানে মৃত্যুবরণ করেন। সেখানেই তাকে সমাহিত করা হয়। আল্লাহর ভয় মানুষকে সকল ভয় থেকে মুক্তি দেয়। ইবনে সিনার বিখ্যাত উক্তি।